আলাইকুম। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই স্লোগানকে সামনে রেখে আমরা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ পালন করছি। বাংলাদেশ ব্যাপী এই তারুণ্যের উৎসব সব জায়গায় পালিত হয়ে আছে। আমাদের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে এর কোনো ব্যতিক্রম নেই। এই তারুণ্যের উৎসব দুই হাজার দুই হাজার পঁচিশ এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি, যেমন বিজ্ঞান প্রজেক্ট, বিভিন্ন পরিষ্কার পরিকল্পনা এবং বিডি ক্লিনের সহায়তায় আমাদের পুরো দেশটাকে কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে দেশকে পরিষ্কার করা যায়, এই এটাকে সামনে রেখে আমাদের কিন্তু পিঠা উৎসব হয়েছে। আমরা এসে দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে আমরা কিন্তু অনেক কিছু করে ফেলেছি। এবং এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় কিন্তু অন্যান্য স্কুলের তুলনায় এই স্কুল অনেক এগিয়ে আছে সবকিছু থেকেই। এবং কেননা আমাদের স্কুলে নিয়মিত মাসিক পরীক্ষা হচ্ছে, কুইজ হচ্ছে, যেগুলো অন্য অন্য স্কুলে হচ্ছে না। এবং আমরা জুলাই গণহত্যা সম্পর্কে জানি, পাঁচই আগস্ট, আর তাই আমাদের তাকে দেখে শিক্ষা উচিত। তরুণরা সবকিছুই করতে পারে। তরুণদের মাধ্যমে কিন্তু এই দেশটিকে একটি উন্নত দেশে পরিণত করা সম্ভব হয়েছে। আমরা এই তরুণদের মাধ্যমে দেশকে যেহেতু পরিণত করা সম্ভব, তরুণদের মাধ্যমে দেশকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এই তরুণরাই চাইলে কিন্তু পৃথিবীর রূপকে বদলে দিতে পারে। তাই আমরা তরুণদেরকে সামনে রেখে ভবিষ্যতে কিভাবে বাংলাদেশ প্রজন্ম আরো এগিয়ে যাবে সেই সব বিষয়ে লক্ষ্য রেখে এইভাবে চলতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মাহিয়া মাহি। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। আমাদের আমাদের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে অনেক কার্যক্রম করা হচ্ছে। একটি সুন্দর ও সমৃদ্ধ দেশ গড়ার জন্য আমাদের স্কুল থেকে বিভিন্ন কার্যক্রম করা হচ্ছে। গত কিছুদিন আগে বিডি ক্লিনের সাহায্যে আমরা আমাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং আমাদের স্কুলে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হচ্ছে। এসব দেশ বদলায় এসব পৃথিবী বদলায় উপলক্ষে আমাদের এখানে তারুণ্যের উৎসব করা হচ্ছে। তারুণ্য উৎসবের মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কিভাবে আমরা আমাদের দেশকে আরো সুন্দর ও সমৃদ্ধ করতে পারি এ বিষয়ে নানান বিষয় আলোচনা করা হচ্ছে এবং দেশকে একটি শক্তিশালী ও সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আমাদের স্কুল থেকে নানা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। যেমন বিভিন্ন ধরনের টপিকের উপরে ডিবেট করানো হচ্ছে, কুইজ করানো হচ্ছে, আমরা বিভিন্ন অলিম্পিয়াডে অংশগ্রহণ করছি। গত কয়েকদিন আগে আমরা এই তারুণ্যের উৎসব উপলক্ষে একটি বিজ্ঞান প্রজেক্টে বিজ্ঞান মেলায় আয়োজন করা হয়েছিল চৌহালি, আমরা সেখানে অংশগ্রহণ করেছি। সেখানে আইসিটি অলিম্পিয়াড সহ অনেক কার্যক্রম চালানো হচ্ছে যাতে আমাদের দেশকে আমরা সমৃদ্ধ করতে পারি, নতুনভাবে দেশকে গড়ে তুলতে পারি। আমরা মনে করি যে তরুণরাই পারে আগামী দেশ গড়তে এবং দেশকে নতুন রূপে তৈরি করতে। কি গত কিছু গত কয়েক মাস আগে যে কি জুলাই অভ্যুত্থান হলো, সেখানে আমরা দেখেছি কিন্তু তরুণরাই এই দেশের একমাত্র শক্তিশালী এবং নির্ভরযোগ্য ভূমিকা রেখেছে এই দেশকে নতুন রূপে নতুনভাবে গড়ার। এবং শেখ হাসিনা পতন কিভাবে হলো আমরা তা জানি, তরুণরাই এর পেছনে মুখ্য ভূমিকা পালন করেছে। তাই এটাই বলতে চাই যে তরুণরা এই দেশকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এসো দেশ বদলায়, এসো পৃথিবী বদলায়।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমি এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ষষ্ঠম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আচ্ছা, এই যে বিদ্যালয়ে তুমি পড়ো, এই বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কার্যক্রম কি অনুষ্ঠিত হয়?
হ্যাঁ, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম অনুষ্ঠান হয়, আর সবাই পরিষ্কার করে, শিক্ষা শিক্ষক আমাদের সাথে সহযোগিতা করে, আমরা সবাই করি।
আচ্ছা, সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তোমার মনোভাব কি, বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের কি উপকার হয়?
স্যার, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আমাদের রোগ ব্যাধি কম হয়, এমনকি আমাদের মানে পড়ার ক্ষেত্রে আমরা আনন্দ পাই। প্রতি বছরই এখানে খেলাধুলা অনুষ্ঠান করা হয়, জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এখানে অনুষ্ঠান করা হয়।
আমার নাম রাজদীপ, আমি এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি আরও অনেক কার্যক্রম হয়, যেমন বিজ্ঞান মেলা এবং আন্তঃশ্রেণী আন্তঃশ্রেণী খেলা। আমাদের বিদ্যালয়ে স্টাডি ট্যুর হয় জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ভিতরে এবং আমাদের বিদ্যালয়ে একটি রোবোটিক্স কর্নার ও একটি ল্যাব রয়েছে, যেখানে আমরা খুব সহজেই কম্পিউটার শেখার সুযোগ পাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার। আমি এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এই বিদ্যালয় অনেক ভালো, এই বিদ্যালয়ে শিক্ষকরাও অনেক ভালো। এই বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও হয়। টিফিন পিরিয়ডে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত স্যার আমাদের খেলা শেখান। বিদ্যালয়ে অনেক কুইজ প্রতিযোগিতা হয়ে থাকে এবং বিতর্ক প্রতিযোগিতাও হয়ে থাকে।
হ্যাঁ, আমাদের এখানে বিতর্ক প্রতিযোগিতা হয়। এই বিতর্ক প্রতিযোগিতা জেলা উপজেলায় কত জায়গায় আমরা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।